বাংলাদেশের সাথে পাকিস্তানের দ্বিপক্ষীয় সম্পর্ক আরও উন্নয়নের ব্যাপারে আশাবাদ ব্যক্ত করেছেন ঢাকায় নিযুক্ত পাকিস্তানের হাইকমিশনার ইমরান আহমেদ সিদ্দিকী। তিনি জানান, তার দেশের প্রধানমন্ত্রী ইমরান খান বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ইসলামাবাদ সফরের আমন্ত্রণ জানিয়েছেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই আমন্ত্রণ গ্রহণ করেছেন। এই সফর দুই দেশের সম্পর্ক আরও জোরদার করবে। শেখ হাসিনা সফর নিয়ে একটি বাংলাদেশি গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে তিনি জানান, এই সফর পারস্পরিক স্বার্থে এবং গভীর সমঝোতার জন্য দুই দেশকে উৎসাহিত করবে। তিনি উল্লেখ করেন, দক্ষিণ এশিয়ার স্থায়ী শান্তি ও স্থিতিশীলতা জাতিসংঘের নিরাপত্তা পরিষদের প্রস্তাব এবং কাশ্মীরি জনগণের ইচ্ছা অনুযায়ী জম্মু ও কাশ্মীরি বিরোধ নিষ্পত্তির উপর নির্ভর করে। আফগানিস্তানের চলমান সংকট প্রসঙ্গে তিনি জানান, একটি শান্তিপূর্ণ, স্থিতিশীল ও ঐক্যবদ্ধ সার্বভৌম গণতান্ত্রিক ও সমৃদ্ধ আফগানিস্তান গঠনে পাকিস্তানের সরাসরি আগ্রহ রয়েছে। পাকিস্তান ও বাংলাদেশের মধ্যে বর্তমান দ্বিপক্ষীয় সম্পর্কের অবস্থা সম্পর্কে এক প্রশ্নের জবাবে জানান, এই অঞ্চলে এর বাইরেও দীর্ঘস্থায়ী শান্তি ও টেকসই উন্নয়নের লক্ষ্যে বাংলাদেশ ও পাকিস্তান অভেদ্য ভ্রাতৃত্বসুলভ সম্পর্ক উপভোগ করছে, যা একই ইতিহাস, বিশ্বাস ও অভিন্ন স্বার্থের উপর ভিত্তি করে গড়ে উঠেছে। আমাদের নিজ নিজ দেশের নেতারা দ্বিপক্ষীয় সম্পর্ক উন্নয়নের প্রতিশ্রুতিবদ্ধ। প্রধানমন্ত্রী ইমরান খান, যিনি বাংলাদেশের নেতৃত্ব ও জনগণকে উচ্চ মর্যাদা দিয়ে থাকেন, তিনি বাংলাদেশের স্বাধীনতা সুবর্ণ জয়ন্তীতে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে চিঠি লিখেছেন। ওই চিঠিতে তিনি বাংলাদেশের জনগণ ও নেতৃবৃন্দের প্রতি শুভেচ্ছা জানিয়েছেন। প্রধানমন্ত্রী ইমরান খান চিঠিতে দুই দেশের মধ্যে পুনর্মিলন ও বন্ধুত্বের দূরদর্শী দৃষ্টিভঙ্গির কথা স্মরণ করেন। দুদেশের মধ্যে উচ্চ পর্যায়ের যোগাযোগ দ্বিপক্ষীয় সম্পর্ককে আরও উন্নীত করার জন্য একটি গুরুত্বপূর্ণ প্রচেষ্টা। পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খান বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে তার সুবিধামতো সময়ে পাকিস্তানে আমন্ত্রণ জানিয়েছেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনার শুভেচ্ছা প্রকাশ করে দেওয়া চিঠিতে পাকিস্তানের আমন্ত্রণ গ্রহণ করায় আমরা পাকিস্তানি জনগণ সম্মানিত বোধ করছি। এই সফর পারস্পরিক স্বার্থ ও গভীর সমঝোতার জন্য দুই দেশকে উৎসাহিত করবে। তিনি বলেন, আঞ্চলিক শান্তি, উন্নয়ন ও সমৃদ্ধির জন্য এবং এর পাশাপাশি জলবায়ু পরিবর্তন, পরিবেশগত অবনতি ও জনস্বাস্থ্য সংকটের মতো সমসাময়িক বৈশ্বিক চ্যালেঞ্জ মোকাবেলার জন্য বাংলাদেশের গভীর প্রাতিষ্ঠানিক সম্পর্ক ও সংযোগ গড়ে তুলতে হবে পাকিস্তানের সাথে। টেকসই উন্নয়ন ও যোগাযোগের জন্য পাকিস্তান দীর্ঘস্থায়ী শান্তি ও নিরাপত্তার আহ্বান জানিয়েছে। বর্ধিত বাণিজ্য, বিনিয়োগ, জ্বালানি নিরাপত্তা, পর্যটনের জন্য এই অঞ্চলের মধ্যে এবং এর বাইরে জনগণের সাথে জনগণের যোগাযোগের প্রতি উচ্চ গুরুত্বারোপ দিয়ে থাকে পাকিস্তান। আঞ্চলিক সমৃদ্ধি ও উন্নয়নের জন্য পাকিস্তানে তার ভূখণ্ডকে কাজে লাগানোর ভূ অর্থনৈতিক অগ্রাধিকার রয়েছে। তিনি জানান, স্বাভাবিকভাবেই আমাদের প্রাথমিক স্বার্থ একটি শান্তিপূর্ণ, স্থিতিশীল ও অন্তর্ভুক্তিমূলক বিশ্ব ব্যবস্থায় টেকসই উন্নয়ন কৌশলের জন্য অনুকূল। অতএব আমরা শান্তিপূর্ণ সহাবস্থান, সমবায় বহুপাক্ষিকতা এবং শান্তি, অগ্রগতি ও সমৃদ্ধির অভিন্নতার ভিত্তিতে এবং ভাগ করে নেওয়ার লক্ষ্যগুলোর উপর ভিত্তি করে অর্জিত ফলাফলের জন্য প্রতিশ্রুতিবদ্ধ পাকিস্তান। জম্মু ও কাশ্মীরের সাথে এক প্রশ্নের জবাবে ইমরান আহমেদ জানান, জম্মু ও কাশ্মীর আন্তর্জাতিকভাবে স্বীকৃত একটি বিরোধপূর্ণ অঞ্চল এবং জাতিসংঘের নিরাপত্তা পরিষদের অতি গুরুত্বপূর্ণ তালিকাভুক্ত একটি এজেন্ডা।
জাতিসংঘের প্রস্তাবনা কাজ নিশ্চিত করে যে জম্মু ও কাশ্মীর একটি আন্তর্জাতিক স্বীকৃত বিরোধপূর্ণ অঞ্চল এবং এটি ভারতের অভ্যন্তরীণ বিষয় নয়। কোনো প্রচারে জম্মু ও কাশ্মীরের বিরোধপূর্ণ ব্যাপারটিকে পরিবর্তন করতে পারে না এবং তাদের আত্মনিয়ন্ত্রণের অধিকারকে কোনোভাবে পাশ কাটিয়ে যেতে পারে না বিশ্ব। অবৈধভাবে ভারতীয় দখলদার রাষ্ট্র জম্মু ও কাশ্মীরি জনগণের বিরুদ্ধে কঠোর ও নিয়মতান্ত্রিক মানবাধিকার লঙ্ঘনের অভিযান জোরদার করেছে, যা জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার এবং অন্যান্য অধিকার সংস্থার প্রতিবেদনে ব্যাপকভাবে অন্তর্ভুক্ত করা হয়েছে। ভারত অধিকৃত জম্মু ও কাশ্মীরের জনসংখ্যাতাত্ত্বিক কাঠামো পরিবর্তনের চেষ্টা করা হচ্ছে বাসস্থান সম্পর্কিত নকল সার্টিফিকেট ইস্যু করে। তিনি জানান, ভারত কর্তৃক অবৈধভাবে অধিকৃত জম্মু ও কাশ্মীরের ব্যাপারে পাকিস্তানের অবস্থানের কোনো পরিবর্তন নেই। এই ব্যাপারটিতে পাকিস্তানি নেতৃবৃন্দের বক্তব্য বিবৃতিতে নীতিগত অবস্থান স্পষ্ট। ইমরান আহমেদ সিদ্দিকী বলেন, আমরা বিশ্বাস করি যে আঞ্চলিক অসমতা ও অস্ত্র তৈরির অস্থিতিশীলতা কৌশলগত ও প্রচলিত উভয় ক্ষেত্রেই সীমিত পারমাণবিক যুদ্ধের মতো বিপজ্জনক ধারণা এবং অতর্কিত হামলার মতোই ঘটনা অস্থিতিশীলতার কারণ। পাকিস্তান অতীতে দক্ষিণ এশিয়ায় কৌশলগত সংযমের ধারণার প্রস্তাব করেছে, যা তিনটি প্রধান উপাদান নিয়ে গঠিত। প্রথমত, বিরোধের সমাধান, বিশেষ করে জম্মু ও কাশ্মীরের মতো প্রধান বিরোধপূর্ণ বিষয়গুলোর সমাধান। দ্বিতীয়ত, প্রচলিত বাহিনীর মধ্যে ভারসাম্য বজায় রাখা এবং তৃতীয়ত, পারমাণবিক ও প্রচলিত ক্ষেপণাস্ত্র নিয়ন্ত্রণে পারস্পরিক ব্যবস্থা গ্রহণ। আফগানিস্তান ইস্যুতে জানানো হয়, পাকিস্তান বারবার বলে আসছে যে আফগান জনগণের নেতৃত্বাধীন এবং আফগানিস্তানের নিজস্ব প্রক্রিয়ার মাধ্যমে আফগানিস্তানের শান্তি অর্জন সম্ভব। আফগানিস্তানের সহিংসতা ও সামরিক সংঘর্ষ প্রতিবেশী দেশগুলোতে শরণার্থী সমস্যা বাড়ানোর সাথে সাথে অতিরিক্ত চ্যালেঞ্জ নিয়ে আসবে। সাম্প্রতিক প্রেক্ষাপটে কয়েক দশকের পুরনো সংঘাতের স্থায়ী নিষ্পত্তির জন্য আফগানদের একটি ঐতিহাসিক সুযোগ সামনে এসেছে। অভ্যন্তরীণ রাজনৈতিক সমস্যার সমাধানের জন্য তাদের প্রাথমিক দায়িত্বও রয়েছে। আন্তর্জাতিক সম্প্রদায়ের অন্যান্য সদস্যের মতো আফগান সমস্যার শান্তিপূর্ণ সমাধানের জন্য পাকিস্তানকেও আফগানিস্তানের সর্বাত্মক সহায়তা প্রদান অব্যাহত রাখতে হবে। কিন্তু আফগানিস্তানের দীর্ঘস্থায়ী দ্বন্দ্বের অবসান ঘটাতে আফগান স্টেকহোল্ডারের মধ্যে সমন্বিত প্রচেষ্টাও চালাতে হবে।